নেপালের মদন-আশ্রিত মহাসড়কে ভূমিধসে দুটি যাত্রীবাহী বাস ছিটকে খরস্রোতা ত্রিশূলী নদীতে পড়ে ভেসে গেছে। প্রসঙ্গত, ভারী বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে নেপাল। বৃষ্টির জেরে ধস নেমেছে একাধিক জায়গায়। আর এই ধসের জেরে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে। শুক্রবার ভোর রাত 3:30 নাগাদ ঘটনাটি ঘটে। জানা গেছে, দুটি যাত্রীবাহী বাসে ছিলেন অন্তত 65 জন যাত্রী। তার মধ্যে ছয়জন ছিলেন ভারতীয়। এখনও অবধি নিখোঁজ রয়েছেন 60-এর বেশি যাত্রী। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, চিতওয়ানের চিফ ডিস্ট্রিক্ট অফিসার ইন্দ্রদেব যাদব জানিয়েছেন, ভোরের দিকে বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল। তখন ভূমিধসের সময় বাসগুলির রাস্তা থেকে ছিটকে পড়ে যায় উত্তাল নদীতে। প্রাথমিক তথ্য জানা গেছে, বাস দুটিতে 63 জন যাত্রী ছিল। আমরা দুর্ঘটনাস্থলে এসেছি, উদ্ধার কাজ চলছে। তবে অবিরাম বৃষ্টির কারণে বাস দুটি খুঁজে পেতে সমস্যা হচ্ছে। যে জায়গায় দুর্ঘটনাটি ঘটে সেটি চিতওয়ান জেলার অন্তর্গত নারায়ণঘাট মুগলিং রোডের অন্তর্গত সীমালতাল এলাকা। জায়গাটির রাজধানী কাঠমান্ডু থেকে 100 কিলোমিটার দূরে। প্রাথমিকভাবে জানা গেছে, অ্যাঞ্জেল বাস এবং গণপতি ডিলাক্স পরিবহনের দুটি বাস দুর্ঘটনার কবলে পড়েছে। অ্যাঞ্জেল বাসটি কাঠমান্ডুতে যাচ্ছিল, এতে 24 জন যাত্রী ছিল। আর গণপতি ডিলাক্স পরিবহনের বাসটি রাউতাহাটের গৌড়ের দিকে যাচ্ছিল, এতে 41 জন যাত্রী ছিল। ইতিমধ্যে কিছু যাত্রী বাসে উঠেছেন বলে জানা গিয়েছে। এদের মধ্যে গণপতি ডিলাক্সের তিনজন যাত্রী লাফিয়ে বাস থেকে বের হয়ে আসতে সক্ষম হন। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছালেও এখনও কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। আশঙ্কা করা হচ্ছে, নিখোঁজ যাত্রীদের কেউই বেঁচে নেই। এই দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল।